ঠিক আছে, ঠিক আছে, না কিচ্ছু হয় না, না না, থাক থাক।
নমস্কার বন্ধুরা, Farming With Rajat চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে আমার ফার্মিং চ্যানেলে স্বাগত। আজকে একটু অন্যরকম ভিডিও, যেহেতু আপনারা আমার পরিবারের সদস্য, তাই আপনাদের সাথে এই খুশিটা শেয়ার করলে না করলেই নয়। আমার মেয়ের আজ 5 বছর জন্মদিন পূর্ণ হলো, তাই ছোট্ট একটা ভিডিও ক্লিপসের মাধ্যমে আমাদের বাড়িতে ছোট্ট একটা অনুষ্ঠান করা হচ্ছে, সেটা আপনাদের সামনে তুলে ধরা। তেমন কিছুই নয়, আমি আশা করছি যারা প্রতিনিয়ত মানে পুরনো সদস্যতা তো অবশ্যই, নতুন সদস্যরাও বোরিং হবেন না। ভিডিওটা আশা করি দেখবেন, যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবেন। এটা একটা ব্লগ আকারেরই ভিডিও, ছোট্ট একটি উপস্থাপনা, যে সকালবেলা থেকে কেক কাটা খাওয়া দাওয়া পর্যন্ত ছোট্ট একটি উপস্থাপনা আপনাদের সামনে তুলে ধরবার চেষ্টা করলাম। আসলে আবারও বলছি, যদি কেউ রাগ করে থাকেন তাদের কাছ থেকে অগ্রিম ক্ষমা চেয়ে নিচ্ছি। যাই হোক, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন। যে ফার্মিং চ্যানেলে এরকম একটা ব্লগ ধরনের আজকে এতটা আনন্দ হচ্ছে যে সেটা আপনাদের সামনে উপস্থাপন না করা আমার কাছে খুবই খারাপ হবে, তাই ছোট্ট একটু ক্লিপস দেখতে থাকুন।
দিয়েছি। বললাম তো সে করেই দাও দিচ্ছি।
বলতেটা বের করে দাও বেশি করে।
জ্যাঠা দিক আর তুই আর বমনি দাঁড় করে দিতে না।
এই থাকবে না, থাকবে না।
তুমি হাত জোড় করে নমস্কার করো, পা হাতে দেখো নমস্কার করতে হচ্ছে না।
এই ওর মা ডাক দে, ওর মা ডাক।
এইদিকে তাকা, এদিকে তাকা।
সবাই তো পায়েস খাচ্ছে, মিষ্টি তো কেউ খাচ্ছে না।
কি হচ্ছে?
এটাই আগে।
যা ওদিক যা।
একটু হাস, একটু হাস, হাস, একটু হাস। খাওয়া, মিষ্টি খাওয়া, কেক খাওয়া, মিষ্টি খাওয়া, পায়েস খাবি, যা খাওয়া। রসগোল্লা দে, রসগোল্লা দে।
ছোটবেলা কিছুই জানে না।
কেকের স্লাইস কাটার সময় হ্যাপি বার্থডে বলার সময় দেবো না কেক স্লাইস কাটা পরে দেবো? বলবি তাপ দিয়েছিস?
না।
ওটা নেমন্তন্ন হবে না।
ও বাবা, তা তোরা কি করছিস?
আমরা তো ফেল।
হ্যাঁ, দাদারা মেয়ে দেখে নেবে আর তোমরা ঘুরে ঘুরে খাবা খালি।
না।
খাওয়া মানে।
এই খাবারের
দাঁড়া, এটা দাঁড়া।
মিডিলে দাঁড়িয়ে আছে তো।
না সরাতে। ওরে বাবা, দাদা আশীর্বাদ করবে নাকি?
আচ্ছা তুমি ওখানে যেও না, ওখানে পড়ে যাবা।
বাবা বুনুর আশীর্বাদ করবে তো? ওই দিকটা করো না। আসো এদিকে আসো। আসো এদিকে আসো, আমি দিয়ে দিই। যেটা বলছি সেটা কর না আমাকে। চলো যাও যাও, আমার কাছে দাও, ওটা আমার কাছে দাও, আমার কাছে দাও।
যাও
হাতে করেই দে, হাতে করে তাহলে ভাই দে।
তোমাদের বাড়িতে কাকি টাকি কেউ দেবে না?
কেক গলে যাচ্ছে,
কেক গলে যাচ্ছে, বাদ দাও না।
হ্যালো,
এবার কেক কাটো, আর কোনো দরকার নেই।
কেক কাট, একটু কেক।
হ্যাঁ, এবার ধর, এবার ধর।
এদা
এবার ফ্যান চালিয়ে দাও।
ফ্যান চালালে কেন? ও মামা, ও বড় মামা, ও বড় মামা, আরে ও বড় মামা, ঘুরে চলে আসবে ফ্যানে এখানে।
মানে আবু না, ওইদিকে দিবা তুমি। ওটা যদি দেখো ভাব ভালো না, তাহলে আর দিবা না।
বেশ কই?
এত লোক দেখে বড় এই ওটা মুখে দিলে আমরা খাবো না কিন্তু কেক। ইস।
তো লিপস্টিক হয়ে গেছে। বিয়ার কাছে, বিয়ার কাছে, বিয়ার কাছে গ্যাস লাইট
বলে যাচ্ছে।
হ্যাঁ না বলো, হাতালি দাও।
ঠিক আছে, ঠিক আছে, থাক, কিচ্ছু হয় না। না না থাক থাক, দাও।
কিচ্ছু হবে না, এগুলো উড়ে যাবে।
না না না,
হাতে ধরো, হাতে ধরো। চালবো?
নাও, কাটো, শুনো, কাটো।
এই ওলি, ও মেয়েটার একটু দিয়ে দাও নিলে।
গন্ধ বেরোচ্ছে, হাত দেওয়া যাবে না, হাত দেওয়া যাবে না, হাত দিস না, গন্ধ হতে ভালো না, ভালো না, ভালো না, ভালো না।
মা কই? দিদাই।
হ্যাঁ হ্যাঁ, দিয়েছে।
বান্ধবী কই? বান্ধবী এসো, বান্ধবী এখানে দাঁড়াও।
আছে, সবাই আছে, তুমি বাবার দিকে তাকাও। বাবার দিকে তাকাও। হাসো, হাসো, শোনা। আসবা। হয়েছে, আর না, দেরি করো না, তত।
ভিডিওটি আশা করছি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করবেন। আর এরম ধরনের একটা ছোট্ট ব্লগ আপনাদের সামনে উপস্থাপন করলাম, যেহেতু এটা ফার্মিং রিলেটেড চ্যানেল, তবুও কেমন লাগলো অবশ্যই জানাবেন।